ঝড়ের গতিতে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল আজকের এই দিনে মালয়েশিয়ার রিঙ্গিতের রেট প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তার সাথে সাথে সৌদি আরব সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট কিন্তু অনেক অনেকটাই বাড়তি পাওয়া যাচ্ছে। তো আজকে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাবেন প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশের টাকায়, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি কষ্ট করে হলেও একটু শেয়ার করবেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবে শুধুমাত্র আপনার জন্য। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন এক ডলারের ব্যাংক রেট একশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন একশো বিশ টাকা আট পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে একশো আঠেরো টাকা সত্তর পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো তেপ্পান্ন টাকা অষ্টআশি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো বাহান্ন টাকা চোদ্দ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট দিচ্ছে একশো আটচল্লিশ টাকা বত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট বিকাশ রেট দিচ্ছে একশো তেপ্পান্ন টাকা অষ্টআশি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার আজকে নব্বই টাকা সত্তর পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা, লোলো এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা সত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন অ্যাকাউন্টে, বিকাশে পাবেন অষ্টআশি টাকা সাতান্ন পয়সা। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো আঠেরো টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো বারো টাকা বাহান্ন পয়সা, লোলো এক্সচেঞ্জার থেকে তিনশো সতেরো টাকা পঞ্চান্ন পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো আঠেরো টাকা দিচ্ছে অ্যাকাউন্টে। কানাডিয়ান এক ডলার আজকে সাতাশি টাকা সাঁইত্রিশ পয়সা রেট পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সাতাশি টাকা সাঁইত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা বাহান্ন পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বত্রিশ টাকা নব্বই পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা পাবেন। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো একানব্বই টাকা আট পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জারেই এই রেটটা পাওয়া যাচ্ছে, যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লোলো এক্সচেঞ্জার থেকে একই রেট দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশত একত্রিশ টাকা বিরাশি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট একশো একত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশ রেট একশো তিরিশ টাকা চৌত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো একত্রিশ টাকা বিরাশি পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত পাবেন। বিভিন্ন ব্যাংক বা এক্সচেঞ্জার যে রেটগুলো দিচ্ছে, যেমন সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে পাবেন তিরিশ টাকা আটানব্বই পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পাবেন, টিকমো থেকে পাবেন একত্রিশ টাকা চল্লিশ পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা পাঁচ পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা একুশ পয়সা, ইনজাস ব্যাংক থেকে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আলিন ম্যাপে থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা, ইউআর পে থেকে পাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা উনষাট পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা উনষাট পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো দশ টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো দশ টাকা পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে তিনশো এগারো টাকা চার পয়সাও দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ সরি লুলু এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে ছাব্বিশ টাকা আশি পয়সা, রিয়া থেকে বিকাশে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাঠান না কেন ছাব্বিশ টাকা সত্তর পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনবিএল থেকে বিকাশে পাবেন ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা।